ভূতের বন একটি ৪ পর্বের ভৌতিক গল্প। পর্ব ৪, রক্তাক্ত রাত। রমেশ দৌড়াচ্ছিল প্রাণপণে। তার চোখে শুধু গ্রামে ফেরার তীব্র আকাঙ্ক্ষা, কিন্তু পায়ের নিচে মাটি যেন পিছলে যাচ্ছিল। চারপাশে গাছগুলো এক অদ্ভুতভাবে নড়ে উঠছিল, যেন কেউ বা কিছু তার পথ আটকানোর চেষ্টা করছে। পিছন থেকে সেই ভয়ানক ছায়ামূর্তির গলা ফাটানো চিৎকার শোনা গেল, তুই পালাতে পারবি না। রমেশ বুঝতে পারল, সে যতই দৌড়াক, এই ছায়া তাকে ছাড়বে না। হঠাৎ তার পায়ের নিচের মাটি শক্ত হয়ে গেল, আর সে ছিটকে পড়ে গেল একটা বড় পাথরের ওপর। তাকে ঘিরে ধীরে ধীরে কালো কুয়াশা জমতে লাগল। সেই ফ্যাকাশে ছায়ামূর্তিটি এবার স্পষ্ট হয়ে উঠল। তার চোখে লাল আগুন, চেহারায় ভয়ঙ্কর ক্রোধ। এখন তুই আমার কাছে থাকবি চিরদিন। ছায়ামূর্তিটি তার হাত বাড়িয়ে দিল, আর মুহূর্তের মধ্যে রমেশ অনুভব করল, তার দেহের সমস্ত শক্তি যেন চুঁইয়ে বেরিয়ে যাচ্ছে। সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না। ঠিক তখনই আকাশে একটা বজ্রপাত হল। এক ঝলক আলোয় চারপাশ উজ্জ্বল হয়ে উঠল। সেই মুহূর্তেই ছায়ামূর্তিটি বিকট চিৎকার করে ধোঁয়ার মতো মিলিয়ে গেল। রমেশ দ্রুত উঠে দাঁড়াল আর দৌড়ে গ্রামের দিকে পালাল। পেছন থেকে পাতার মর্মরধ্বনি শোনা যাচ্ছিল, কিন্তু এবার আর কোনো ছায়া তার দিকে আসছিল না। সেই রাতে রমেশ বেঁচে গেল, কিন্তু পরের দিন সকালে গ্রামবাসীরা তার অবস্থা দেখে চমকে উঠল। তার শরীর কাঁপছিল, চোখ দুটো রক্তবর্ণ হয়ে গিয়েছিল। সে একটাই কথা বলে যাচ্ছিল, জঙ্গলে যেও না, কেউ ফিরে আসে না। কিন্তু সে নিজেও আর বেশি দিন বাঁচল না। কয়েকদিন পর গভীর রাতে রমেশ নিখোঁজ হয়ে গেল। তার শরীর আর কখনোই খুঁজে পাওয়া যায়নি। আর সেই অভিশপ্ত জঙ্গলে এখনও কেউ গেলে বাতাসে ভেসে আসে ফিসফিসানি, তুই এসেছিস কেন?